আমরা বাঙালিরা এমন একটি জাতি, কেমন জানেন, আমরা ব্যক্তিগত জীবনে কেউ কাউকে সামনের দিকে আগাতে দেই না। মানে আমি যাবো যে, আছে নাকি এরকম? প্রতিটি ক্ষেত্রে কাউকে সামনের দিকে এগোতে আমরা দিই না, আমি আগে যাব। কিন্তু একটা জায়গা আছে নামাজের খাতার, সেখানে বলে আপনি যান, আমি পিছনে আছি। এই নামাজের খাতার ছাড়া বাঙালিরা অন্য কোনো সময় মানুষদেরকে আপনি যান বলেন না, সব সময় নিজে আগে থাকার জন্য চেষ্টা করে। কিন্তু নামাজের কাতার আসলে আপনি যান, আমি পিছনে আছি। মুরব্বী, বাঙালিদের এই অভ্যাস কোনোদিন সমাধান হবে না। আমরা যদি মহান আল্লাহকে, রসুলুল্লাহকে ফলো করি, তাহলে আমাদের অন্তরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আমার জুমার দায়িত্ব পালন 18 বছরের অভিজ্ঞতার আলোকে বলছি, আমি সবসময় মুসল্লিদের সুযোগ সুবিধাকে বেশি অগ্রাধিকার প্রাধান্য দিয়ে থাকি। গত জুমায় দেখলাম এই কোনায় বাইরে হয়তো একটু শব্দ শোনা যাচ্ছে, তাড়াতাড়ি আমি মসজিদ কর্তৃপক্ষকে বললাম যে আপনারা বাইরে একটু খবর নেন, আমাদের মুসল্লিদের নামাজ পড়তে কোনো অসুবিধা হচ্ছে কিনা, কেন জায়গার সমস্যা। অথচ আমরা দেখলাম যখন আমি জামাতে দাঁড়ালাম, নামাজ শেষে মসজিদের ভিতরে এখনো দুই কাতার খালি আছে। গরমকালে অতিষ্ঠ গরমে হয়তো এটা দোহাই দিতে পারেন, অজুহাত দিতে পারেন, শীতকালে কিসের গরম? আপনার সামনে একটা জায়গা ফাঁকা আছে, পিছনে দাঁড়ালেন, আপনার নামাজ হবে না। এই বিষয়টা যদি আপনারা আমাকে সন্দেহ মনে হয় হুজুরের কথাটা বোধহয় খটকা লাগতেছে, সমস্যা নাই, আপনার আশেপাশে আলেম উলামা যারা আছে তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন যে সামনের কাতার ফাঁকা রেখে পিছনে দাঁড়িয়ে নামাজ পড়লে নামাজটা হবে কিনা। 2 রাকাত হচ্ছে ফরজ, এরপরে 4 রাকাত হচ্ছে বাদাল জুমা সুন্নতে মুআক্কাদা, জনে জনে এটা সুন্নতে মুআক্কাদা পড়তে হবে, নতুবা এটা অপরাধী হবে। আমি সবসময় চেষ্টা করি সময়ের মধ্যে সমস্ত কর্মসূচি শেষ করার জন্য। বয়ানের একটা লিমিট আছে, এটার মধ্যে শেষ করার জন্য চেষ্টা করি। তারপরে খুতবার একটা বিষয় আছে, নামাজের একটা বিষয় আছে। আমাদের পার্শ্ববর্তী যে এতিমখানা আছে, ওখানে যদি সর্বসাধারণ মুসল্লিদেরকে নামাজ পড়ার জন্য ঢুকানো হয়, তখন আমাদের ওখানে অভ্যন্তরীণ যে ছাত্রগুলো আছে তারা এই সুযোগে বের হয়ে চলে যায়, পালাই যায়, জিনিসপত্র চুরি হয়। এই কারণে হেফজখানাটা বন্ধ রাখলাম রাখি। কিন্তু এখানে বাইরে যথেষ্ট পরিমাণ জায়গা আছে। আমাদের মুসল্লিরা আসলে অন্তর থেকে এগুলো চাইলে সবকিছু হয়ে যাবে। সুবহানাল্লাহ। গত কয়েক সপ্তাহ আগে ফটিকছড়িতে একটা খতমে বুখারীতে ওনার সাথে দেখা হলো। তিনি নাকি প্রায় সময় জুমার নামাজ এখানে পড়েন। তিনি বলছেন আমাকে, আমি শুনলাম তো হুজুর একদিন এক জুমায় আগ্রাবাদ হোটেলে আমার অফিসিয়াল বিকেল 3টায় বরাবর একটা মিটিং ছিল। তো আমি খেয়াল করলাম হয়তো বিভিন্ন মসজিদের সময়টা অনেকেই ঠিক মতো অনুসরণ করে না। এই মুহূর্তে আমার মাথায় আসলো আপনি ঠিক সময়ে জামাত পড়াই ফেলেন, তাহলে আমি বিকেল 3টায় আগ্রাবাদ হোটেলে গিয়ে মিটিংটাতে মানে অ্যাটেন্ড করতে পারবো। এই ভাইটা আমাকে বললেন, শ্রদ্ধেয় বড় ভাই মনসুর ভাই, তার মানে উনিও প্রায় সময় নামাজ এখানে পড়েন বলেছেন, কারণ সময়গুলো মেনটেন করার জন্য আমি চেষ্টা করি। মুসল্লিরা সবাই আমার গুলাম না, নাউজুবিল্লাহ। ওনাদের ব্যক্তিগত কাজ থাকতে পারে, পারিবারিক কাজ থাকতে পারে, ওনাদের আগ্দ অনুষ্ঠান বা বিয়ে অনুষ্ঠান, মেজবান, সামাজিক অনেক কাজ থাকতে পারে। সুতরাং আমি চেষ্টা করি সময়ের মধ্যে সবকিছু শেষ করার জন্য। নানুপুর লাইলা কবির ডিগ্রি কলেজের একজন প্রফেসর, তিনিও কিন্তু জুমা পড়ান, মাঝে মধ্যে শারীরিক অসুস্থ হলে তিনিও এখানে জুমার নামাজ আদায় করেন আমার পিছনে, আমাকে বলেছেন। দুইজন বিজ্ঞ ব্যক্তির কথা আমি বললাম। অর্থাৎ তাহলে আমি চাচ্ছি সব সময় মুসল্লিদের অগ্রাধিকার দেওয়ার জন্য চেষ্টা করি। আমি আমার যুবক তরুণ ভাইদেরকে বলবো যে আমরা সবাই সুশৃঙ্খল পরিবেশ রক্ষার্থে সবাই মিলে মসজিদে প্রথমে ঢুকে ফেলবো। এখন থেকে যদি একটা নতুন নিয়ম করলে কেমন হয় যে আমি বয়ান শেষ করলাম, এখন আমরা সবাই সুন্নতের জন্য দাঁড়াবো না, ওই সময় আমরা সবাই কাতারবদ্ধ হয়ে যাব, পিছনের বাইরে সবাই চলে আসতে পারবে, ঠিক আছে। কিন্তু খুতবার শেষে যদি নামাজের মাঝখানে দাঁড়ান, ফাঁক করেন, এই করেন, তাহলে এটা মকরুহ হয়ে যাচ্ছে, তখন নামাজের মধ্যে অসম্পূর্ণ দেখা দেয়। তাহলে ইনশাআল্লাহ খুতবার পর পর নামাজ শুরু করে ফেলবো, ওই কাতার সোজা হওয়ার বিষয়টা বয়ানের পরে আমরা সেরে ফেলবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ঠিক আছে।
আপনারা সবাই কি আমাদেরকে সহযোগিতা করতে পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখা যাবে আজকে কি হয়।